নাম শোনেনি জীবনে, বিজেপি তাকে প্রার্থী করে দিয়েছে, ভাইপোর বিরুদ্ধে নাকি সে লড়বে। আর আমরা যাকে প্রার্থী করেছি তার নাম প্রতিকুর রহমান। লড়াই কাকে বলে প্রতিকুর ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছে। আগের দিন আমি যেখানে প্রচার করলাম, কিছু বিজেপির কর্মী এগিয়ে হাত ধরে হ্যান্ডশেক করলো, সব বললো, বলে বললো দাদা আপনারা পারবেন না, আমরাই পারবো। আমি তোমরা কারা? বললো বিজেপি। আমি 2020 সালে কোথায় ছিলে? বললো তৃণমূলে। আমি ভালো। তারপর জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, এই যে বলছো তোমরা পারবে, তোমরা তৃণমূলকে হারাবে, তা ডায়মন্ড হারবারে তোমাদের প্রার্থীকে? তখনও ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দেয়নি। সে কি ডায়লগ! বলছে দাদা আপনি জানেন না, চমক অপেক্ষা করছে, ডায়মন্ড হারবারে বিজেপি এমন প্রার্থী দেবে চমকে যাবে, ভাইপোর বিরুদ্ধে বিজেপি এমন প্রার্থী দেবে। তারপর বিজেপি ভাইপোর বিরুদ্ধে এমন প্রার্থীকে দাঁড় করালো, গোটা রাজ্যে বিজেপির কর্মীরা নিজেরাই চমকে গিয়ে এখন ঘরে বসে বুঝতে পারছে ভাইপোর মাথায় দিল্লির বিজেপির নেতারা ছাতাটা কিভাবে ধরে বসে আছে। নাম শোনেনি জীবনে, বিজেপি তাকে প্রার্থী করে দিয়েছে, ভাইপোর বিরুদ্ধে নাকি সে লড়বে। আর আমরা যাকে প্রার্থী করেছি তার নাম প্রতিকুর রহমান। লড়াই কাকে বলে প্রতিকুর ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে বুঝিয়ে দিচ্ছে। এই শুভেন্দু বাবু 3 বছর ধরে বাজার গরম করে গেলেন, একের পর এক তারিখ বলছে বিস্ফোরণ করবো। আজকেও বলেছে সামনের সপ্তাহে বিস্ফোরণ হবে, 20 দিনে ভাইপোকে জেলে ঢুকিয়ে দেব, 10 দিনে পিসিকে জেলে ঢুকিয়ে দেবো। এসব বলতো না, এসব গাল গল্প দেয় তো। কে জেলে গেল বলুন তো? তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী সায়নী ঘোষ, সিবিআই তাকে দুবার নোটিশ দিয়ে ডেকেছে, দুবার, একবার নয় দুবার। সায়নী একবার গেছে, সায়নী একবার যায়নি। সিবিআই তার বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছে? কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সায়নী ঘোষ এই মুহূর্তে যাদবপুরের তৃণমূলের প্রার্থী। আচ্ছা, আপনাদের যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, আপনাকে যদি পুলিশ বাড়িতে এসে নোটিশ দিয়ে যায়, আপনি যদি না যান, আপনাকে পুলিশ কি করে? ঘাট ধরে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। আচ্ছা বলুন তো, সিবিআই আর ইডি মিলে আমাদের রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটককে 13 বার নোটিশ দিয়েছে, 13 বার। মলয় ঘটক একবারও যায়নি। কোনো এক অজানা কারণে মলয় ঘটক আজ অব্দি গ্রেপ্তারও হয়নি। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, একটা দুর্নীতির অভিযোগ 2021 সালে উঠেছিল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেছে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গেছে, একটা দুর্নীতির অভিযোগ ছিল। আর আমাদের রাজ্যে দুর্নীতির অভিযোগ কবে থেকে? সারদা, রোজভ্যালি, আইকোর, সাহারা, অ্যালকেমিস্ট, সানমা, গুনতে গুনতে 18টায় পৌঁছে গেলাম। 18টা দুর্নীতিতে চিটফান্ড থেকে শুরু করে এখনো অবধি কালীঘাটের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। একটা দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়, একটা দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলের ভাত খায়। 18টা দুর্নীতির অভিযোগ উঠবার পরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর বিরুদ্ধে ইডি আর সিবিআই একটাও ব্যবস্থা নেয় না। আর তারই পরিবর্তে গোটা পশ্চিমবাংলা জুড়ে বিজেপির একের পর এক সিট, সেই একের পর এক সিট চলে আসতে থাকে। আজকে বুঝতে বাকি আছে নাকি বোঝাপড়াটা কোথায়?
এটাকে অনেকে বলে সেটিং, আমি সেটিং না, এটা হচ্ছে বোঝাপড়া। কেমন বোঝাপড়া? ওই যে বললাম, দিল্লিতে বিজেপি সরকার চালাবে, রাজ্যে তৃণমূল সরকার চালাবে, খেলা পরিষ্কার। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো আছি। কোনো বিজেপির কর্মী থাকলে আপনাদের উদ্দেশ্যে বলছি, কান খুলে শুনে রাখুন, আপনাকে শুভেন্দু অধিকারী ফুটবল মনে করে। আবার বলছি, কান খুলে শুনে রাখুন, আপনাকে শুভেন্দু অধিকারী ফুটবল মনে করে। যদি কেউ মেরে আপনাকে ফাটিয়েও দেয়, যদি কেউ মেরে মাঠের বাইরে বেরও করে দেয়, তাতেও শুভেন্দু বাবুর কিছু যায় আসে না। কেন বলছি শুনবেন? 2021 সাল নন্দীগ্রামে ভোট হলো, একদিকে প্রার্থী শুভেন্দু অধিকারী, একদিকে মমতা ব্যানার্জি, আর একদিকে মীনাক্ষী মুখার্জি। ভোটে জিতলেন শুভেন্দু অধিকারী। ঠিক তার পরের দিন তৃণমূলের হাতে খুন হলো বিজেপির কর্মী দেবব্রত মাইতি। অভিযোগ উঠল কার বিরুদ্ধে, এফআইআর হলো কার বিরুদ্ধে? শেখ সুফিয়ান, তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নন্দীগ্রামের নেতা, যিনি মমতা ব্যানার্জির এজেন্ট ছিলেন, তার বিরুদ্ধে। আর একজন কার বিরুদ্ধে অভিযোগ উঠল? তার নাম নান্টু, যিনি শেখ সুফিয়ানের জামাই। দুজন ব্যক্তি জেলা ছাড়া হয়ে গেলেন, সুপ্রিম কোর্ট থেকে বেল করিয়ে আনলো। 2023 সালে পঞ্চায়েতের নির্বাচন হলো। সেই 2000 সেই নান্টু অর্থাৎ দাঁড়ালেন, তিনি ভোটে দাঁড়ালেন তৃণমূলের চিহ্নে, ভোটে জিতলেন। কিন্তু ভোটে জেতবার পরে তাকে কারা পঞ্চায়েতের প্রধান করলো জানেন? সেই নান্টু অভিযোগ, যিনি লিখিতভাবে নির্দেশ দিলেন নান্টুকেই প্রধান করতে হবে, তৃণমূলের ওই গোষ্ঠীকে সমর্থন করে প্রধান বানিয়ে দাও। তাই জন্য আপনাকে বল, খুন হয়েছিল নান্টু বাবুদের হাতে, সেই নান্টু বাবুকেই এখন তৃণমূলের নান্টু বাবুকে মানুষের অসুবিধা থাকছে নাকি কিছু? যে বা যারা মনে করেন, আমরা বলছি আপনার সুস্থতা আমরা দ্রুত কামনা করছি, এর চেয়ে বেশি আমি কিছু বলতে পারবো না। কে বিজেপি নাম বলছি তিনজন। একজনের নাম মুকুটমণি অধিকারী, ইনি হচ্ছেন রানাঘাটের এমএলএ, ইনি হচ্ছেন রায়গঞ্জের এম দাস, যিনি বনগাঁর বিজেপির এমএলএ। বিজেপির এমএলএ কে এবারে তৃণমূল।